Hi,
Hello darling, my sweet hotpot.
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
এখন আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে সাপোর্ট পাবো কি করে ভাইয়া?
তোমার পিকে কবে, পিকে কবে, পিকে কবে?
আমার পিকে কালকে।
ড্রাগন মারবো, ড্রাগন।
সত্যি আপনি ড্রাগন মারবেন তো কালকে?
আরে কি কয়, মারবো না মানে ড্রাগন মারবো। এইসব ওখানে ফোকেনি মার দিয়ে তোমার পোষাইবো? ড্রাগন মারবো, ড্রাগন।
তাহলে তো আমার কোনো টেনশনই থাকলো না। ঠিক আছে ভাইয়া, thank you. অবশ্যই কালকে আমার পিকেতে আসবেন কিন্তু, হ্যাঁ।
আরে কি করেন, আপনারা সাপোর্ট করুম, আপনার মারে করুম, আপনার সদ্য গোষ্ঠী করবো, থুকু মানে আপনারাই করবো আর কি।
আচ্ছা, আমার আম্মু তো লাইকি চালায় না।
ও সরি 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 সরি, কলার সরি না, এমনি সরি কয় না, এটা সরি। নো প্রবলেম, তুমি কোনো চিন্তা করো না পক্ষী, মুই তোমারে ডাইরেক্ট ড্রাগন মারমু, ড্রাগন মাইরিয়া তোমার জিতাই দিমু। এই যে এই পর্যন্ত মারছি, হ্যাঁ টের পাও নাই?
না, এর আগে তো আপনি কোনো।
কি কও বুঝি না, একটু ক্লিয়ার করে কও।
আচ্ছা সমস্যা নাই, আমার পিকে আছে, আগামী কালকে আমার পিকে আছে, একটু সাপোর্ট করবেন ভাইয়া প্লিজ। হ্যাঁ।
নো প্রবলেম। এখন তোমারে কি মারমু জানো?
কি?
চারটা মেকআপ মারতে আসি, তুমি মেকআপ করিয়া আবার সুন্দর করিয়া সাজি যাইবা, বুঝছো?
মারেন না।
বাংলাদেশের সেরা গিফটার কে জানো? মুই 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 বিদেশে আছি, প্রবাসে আছি। প্রবাস থেকে মুই মাসে কত কামাই হ্যাঁ জানো?
কত?
মাসে 1.5 লাখ টাকা কামাই। মুই গেটি খেলি, গেটি খেলি, গেটিতে লাগাই, গেটিতে লাগাইয়া গেটিতে যা আসে হে মুই তোমাকে তো মারি, আর কাউরে মারি না, মুই তোমারে মারি, বুঝছো? তো মুই উপরে আসি, মুই উপরে আসি, মুই একটু গেটি খেলি, গেটি খেললাম মেকআপ প্রয়োজনে আজকে মুই তোমারে ড্রাগন মারতে আসি, ও তোমার চিন্তা করা লাগবে না, ঠিক আছে?
কিছু মারেন না ভাই।
আরে এখন একটা মারতে আসি না, এখন একটা ওই যে বকুল ফুল, বকুল ফুল সোনা দিয়া বান্দিনো ফুল, এই যে মুই এখন একটা মারিয়া দিলাম, যাও এইয়া থাক, মুই গেটি খেলি আবার আমু অনেক কলে।
ওকে, সবাই ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, লাইভটাকে শেয়ার করো।
Welcome Ashik ভাই, welcome.
আশিক ভাই কল দেন, আশিক ভাই কল দেন, কল দেন, কল দেন। স্টার খেলা আর ইভেন্টের গিফটের কথা বলবেন, আর বলবেন ইভেন্টের গিফটের দ্রুত লেভেল আপ হয়। ও তাই? আচ্ছা বলবো বলবো বলবো। আশিক ভাই কল দেন। Welcome Ashiq ভাই, welcome. ও মা, আমাদের আশিক ভাইকে দেখতে একেবারে নাদুস নুদুস ইল্লি বিল্লি সারবো তো লাগতেছে।
করছি, তুমি দেখছো না আমি শুটিং এ বিজি আছি? একটু দাঁড়ান, ওর সাথে একটু কথা বলে না। এই শোনো, তোমাকে আজকে বুঝছো 5কে দেবো। আমি গেটে খেলতেছি, তুমি এত কিউট, এই জন্য তোমাকে বেশি বেশি গিফট করবো।
হ্যাঁ হ্যাঁ।
আজকে যা পাবো সব তোমাকে দেবো আমি, ঠিক আছে? আমি শুটিং এ আছি তো, শুটিং শেষ করে তোমার বোর্ডে যায় 5টা দেবো ড্রাগন, বুঝছো?
ও মা, হ্যাঁ।
ওই দেখছো, এই যে এই দেখো, এই যে মেকআপ ম্যানে কাজ করতেছে, তুমি দেখছো?
ও মাই গড। হ্যাঁ ভাই, ভাই আমার পরে ড্রাগন মারবেন। হ্যাঁ ভাই, আপনি দেখতে অনেক সুন্দর।
তোমাকে না অনেক, শোনো শোনো, তোমাকে না অনেক সুইট লাগতেছে। হায় হায়, তোমার তিলটা তো অনেক সুন্দর। ও মাই গড, তোমার টিপটা কে দিছে? অনেক কিউট লাগতেছে।
হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে বুঝছো আমি 5টা Dragon দেবো আজকে, বুঝছো?
thank you ভাইয়া, thank you. খেটি খেলবেন? হ্যাঁ খেটি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি উপরে যাই, তুমি থাকো, আমি শুটিং শেষ করে তোমাকে 5টা ড্রাগন দেবো। আজকে 10কে রিসিভ করছি, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আচ্ছা ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
একদম খুশিতে, একদম খুশিতে।
ভাই খেটি খেলেন, ভাই খেটি খেলেন।
শোনো, তুমি যেগুলো খুশি হয়েছো না, অনেক সুন্দর লাগতেছে জানো। এই জন্য তোমাকে যা আজকে পাবো গেটি খেলায় সব দিয়ে দেবো। ওকে, আমি উপরে আছি, হ্যাঁ আমি গেটি খেলাই। ভালো থাকো, হ্যাঁ, ওকে, টাটা বেবি।
ওকে ভাই,
আচ্ছা আচ্ছা, সবাই আমার আশিকার্য জানো কি সবাই ফলো দাও, সবাই ফলো দাও।
আব্বা।